সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন হচ্ছে সকাল 9টা, তো চাটা খাওয়া কমপ্লিট করে তো ঘরে চলে এলাম, বিছানা টিছানা সব গুছিয়ে নিব। তো আজকে হচ্ছে তোমার সোমবার, তো তোমার দাদাভাই আজকে পুজো আছে, মানে কালী পুজো। তো আজকে অমাবস্যা যেহেতু, ওদের বাড়িতে মানে অমাবস্যা ছাড়া পূজা করে না, তো শনিবার অমাবস্যা ছিল না, আর এই তিথিতে ওরা পূজা করে, তো তার জন্যই আজকে পূজাটা। তো সোমবারের ওই দিন। আচ্ছা, হয়তো বলবে তোমরা, তাই সোমবারে তো আর কালী পূজা হয় না, তো তার জন্যই খিড়কিগুলো খুলে দিলাম। তো ওই জন্য সকাল সকালে সব মাজা ঘষা করে নিয়েছি। তো এই আর কি। তো আজকের দিনটা মানে একটু রৌদ্রও নাই, বৃষ্টিও নেই, বাতাসও নেই, কেমন ঝাপসা ঝাপসা দিন দেখো, মানে মেঘলাও না, ঠান্ডাও না, গরমও না, কেমন একটা চেমসা চেমসা টাইপের। তো চলো কাম কাজগুলো সেরে নিই। তো দেখো তোমাদের দাদা ভাই কতগুলো সবজি এনেছে। তো এদিকে বাবলির জন্য দেখো লঙ্কার মতো চকলেট এনেছে। তো ওই চকলেটটা নিয়ে চাটাচাটি আরম্ভ করছে। তো চকলেটটা তো অবশেষে ও খেলো না আর ফেলে দিল। মানে চকলেটটা দেখতে যেরকম মানে সুন্দর, কিন্তু খেতে অতটুকু স্বাদ না, মানে সেরকম মিষ্টি না, মানে কোনো সেরকম টেস্ট নেই চকলেটটার। তো দেখো ব্যাগ ভর্তি বাজার, তো কি কি এনেছে তো পরে দেখবো যখন রান্না করবো, এখন সময় নেই। আর তার মধ্যে বাবলি আজকে সকালে কিচ্ছুই খায়নি, আর আমি ভাতও বানাইনি, কারণ অনেকটাই কাম কাজ, মানে আজকে যেহেতু নিরামিষ খাবো ওই জন্য সব মাজা ঘষা করতে একটু লেট হয়ে গেছিলো। তো ওই জন্য আজকে ম্যাগিটা বানিয়ে নিলাম। তো ম্যাগিও ঘরে ছিল না, তোমার দাদা ভাই একটু আগে নিয়ে আসলো, তো ওই জন্যই। আর ম্যাগিটা বাবলি খুবই পছন্দ করে, তার জন্যই ম্যাগিটা বানালাম। তো তারপরে দেখো ঘর দোরটা মুছবো, মানে এত বালু হয়ে থাকে না সারা দিন, বাবলি তো জানোই খালি খালি পায়ে দৌড় দেয়, খালি খালি পায়ে দৌড় দেয়, তার জন্য একবারে সারা ঘর বাড়ি বালু বালু হয়ে গেছে। তো ওই দেখো স্নান করে চলে এসেছি একবারে রান্নাঘরে। তো এই দেখো সবজিগুলো নিয়ে বসে গেছি, এখন আর ভাবতেই পারছি না কোনটা ছুঁয়ে কোনটা রান্না করব। কারণ বেশি সবজি হলেও মানে কেমন জানি একটা লাগে, মানে এটা রান্না করব না ওইটা রান্না করব, ঠিক এরকমটাই একটা অবস্থা হয়ে গেল। তো শেষমেশ ভেবেই নিলাম যে আজকে কী রান্না করব, সেটা ভেবে সবজি বানানো স্টার্ট। তো আজকে ভাবছি বেশি কিছু রান্না করব না, তো ডাল রান্না করব, যেহেতু নিরামিষ আর মানে দুপুরবেলায় খাবো, রাত্রে তো পুজো বাড়িতেই যাবো, ওই জন্য আর মানে বেশি রান্না করে কি করব। তো ওই জন্য সজনে ডাঁটা চচ্চড়ি করব আর একটা নিরামিষ তরকারি করব। আর সাথে তো রয়েছে তোমার ডাল, মুগ ডাল, তোমার ডাঁটা দিয়ে। তো এই দেখো নিরামিষ তরকারির সবজিগুলো। আর এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর না, এই বেগুনগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই বেগুনটা আমাদের এখানে গরমের সিজনেই পাওয়া যায়, আর এখন তো গরম পড়ে গেছে। আর এই দেখো আমি তরকারি রান্না করতেই একটা তেলের ছিটা খাই গেলাম। তো যে জায়গায় তেলটা ছিটে এসেছিলো তো সেই জায়গায় না অনেক বড় একটা ফোসা পড়ে গেছে জানো তো, খুবই জ্বালাপোড়া করছিল। তো আর কি করব, মেয়েদের কপাল, আজকে বলে আগুনের ছ্যাঁকটা খাবো, কালকে বলে তেল ছিটা খাবো, তো এগুলো খেতে খেতে দিন যায়। এর উপরে যে কোনো দিন যদি রান্নাটা একটু খারাপ হয় তাহলে দেখবে যে কত কথা, যে আজকে রান্নাটা এরকম কেন হয়েছে। আর যেদিন ভালো হয় সেদিন কোনো কথাই নেই। বন্ধুরা, বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু বসে আছি, কারণ আজকে টিউশন ছিল। তো আমার ছাত্ররা তো আমাকে বোকা বানিয়ে গেল, মানে একজন এসছে, একজন এসে বলছে যে আর একজন আসবে না। তো আমি বললাম তাহলে আজকে একা একা পড়াবো না, কালকে পড়াই দেবো। এখন ও তো গেলই গা। তারপরে ওর যে ঠাকুমাটা, তো ঠাকুমাটা আসছে এখানে, তো এসে বললো যে ওই মেয়েটা এসে বললো আজকে বলে তুমি পড়াবে না, আমার কথা বলে গেল। তো আমি বললাম না, আমি তো আগে বলিনি। বলছে ওর সঙ্গে যে আসবে ও আর আসবে না, তো তার জন্যই পড়াবো না। তো বলছে না, ও আসার জন্য রেডি ছিল, ও যেই বলেছে যে আমি পড়াবো না। দেখো কতগুলো মিথ্যা কথা বলে গেল। বসে ভিডিও করছি তাও শান্তি নেই। এই যে ওই কেউ আসে তো কেমন করে তাকিয়ে থাকে, না জানি আমি মানে কি অপরাধ করেছি, এরকমভাবে তাকিয়ে থাকে। তো তার জন্য বাধ্য করে ভিডিওটা বন্ধ করতে হয়। তো এই আর কি। তো আজকে আরও তোমাদের দাদাভাই আমাকে বললো এক জায়গায় ভোগ বানাতে হবে, মানে যে জায়গায় তোমাদের দাদাভাই পুজো করবে তো সেই বাড়িতে। তো আমি বলেছিলাম যে আজ ভোগ বানাবো না, কারণ বাবলি তো জানো খুবই দুষ্টুমি করে। তো বললে এবার বানাও, পরের বছর থেকে না করে দেবো। তো আর কি দেখি ভোগ বানাতে হবে এখন। তো আমি বাড়িতে ভোগ বানিয়েছি, কিন্তু কি কোনো একটা জায়গায় মানে কারো বাড়িতে ওরমভাবে বানানো হয়নি, ওই জন্য একটু ভয় ভয় লাগছে, কারণ নিজের বাড়ি আর অন্য মানুষের বাড়ি অনেকটাই ডিফারেন্স, তাই না? তো এই আর কি। ওই দেখো আমার ভোগ রান্না একবারে শেষের মধ্যেই, তো সুযোগ পাইনি ভিডিও করার, কারণ অনেক লোকজন, যেহেতু গ্রামের পরিবেশ তোমরা তো জানোই। তো গ্রামের বউ হয়ে একবার এতে ভোগ রান্না করতে এসেছি, আর যদি ভিডিও করি লোকে কি বলবে, তো সেই ভয়েতে আর ভিডিও করিনি। তো এখন দেখি একটু লোকজন কম, তো ভাবলাম ভিডিও শেয়ার করে দেই। তো সব কিছুই রান্না শেষ, শুধুমাত্র খিচুড়িটা বাকি ছিল। তো তোমাদের দাদাভাই দেখো পুজো করছে। তো ফার্স্ট বার দেখলাম তোমাদের দাদাভাইয়ের পুজো করা, কারণ আমার বিয়ের পর থেকে তোমাদের দাদাভাই পুজো করেনি। তো এখন একটু একটু করে স্টার্ট ধরছে, মানে স্টার্ট করছে পুজো করার, কারণ যেহেতু বংশগত নিয়ম পুজোটা করতেই হয়। তো অনেকে করে অনেকে করে না। তো তোমাদের দাদাভাইয়ের পুজো বাতিলের দিকে মন ধ্যানটা একটু বেশি, তো ওই জন্য দোকানও চালায়, প্লাস তোমার এর মধ্যে দু একটা পুজো করে নেয়। আজ প্রথমবার আমি মানে কারো বাড়িতে ভোগ রান্না করতে এসেছি। তো ফার্স্টে ফার্স্টে একটু ভয়ে ভয়ে ছিলাম, কারণ নিজের বাড়িতে যেমন করে হোক রান্না করি না কেন, তো কোনো কথা নেই, কিন্তু কারো বাড়িতে রান্না করতে গেলে মানে বিশেষ করে ঠাকুরের ভোগ যদি কীরকম মানে খারাপ হয় বা অমুক তমুক হয়, যাই হোক, তো কেমন জানি একটা লাগে। তো ফার্স্টবার ভোগ রান্না করার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো গেল। ভয়ে ভয়ে মানে রান্না করেছি, কিন্তু সব ভগবানের কৃপায়, ঠাকুরের কৃপায় তো সব ভালো মতনই হয়েছে। আর আমারও খুব ভালোই লেগেছে ভোগ রান্না করতে। তো এই আর কি। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা। আর দেখো তোমাদের দাদা ভাই আধা পুজো হয়ে গেছে, তো এখন একটু বিশ্রাম নেবে, তো তারপরের প্রহরে আরও পূজা হবে। তো টাটা, বাই বাই।